হারিয়ে যায়। প্রেমকে নিয়ে তাই আমাদের এত স্বার্থপরতা, এত ভয়।
যার যা আছে একটু দেখে নিলে
হ্যাঁ দাদা, আজকে কি হচ্ছে?
আজকে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে শতকণ্ঠে রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠান, আমাদের কোচবিহারের সকল শিল্পীরা রয়েছে এখানে, তারা এখানে সেই অনুষ্ঠান সংগঠিত করছে।
নাচটা।
গতকাল প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা এই অনুষ্ঠান সংগঠিত করতে পারিনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো অনেকেই আমাদের সাথে রয়েছে, যারা আমরা উদ্যোক্তারা রয়েছি, তারা অনেক চেষ্টা করেছি, কিন্তু তা সত্ত্বেও গতকাল প্রাকৃতিক এমন বিপর্যয় হয়ে গেছে যে যে কারণের জন্য আমরা এই অনুষ্ঠানটা করতে পারিনি। আজকে আইসি সাহেবের উদ্যোগে, বরাবরই উনি আমাদের সাথে প্রথম থেকে আছেন, ওনারই উদ্যোগে কোচবিহার শহরে প্রথম হতে যাচ্ছে রাজার শহরে শতকণ্ঠে রবীন্দ্রনাথ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশ একটা অসাধারণ পরিবেশ, একটা অবর্ণনীয় পরিবেশ, যে পরিবেশের মধ্য দিয়ে কোচবিহারবাসী উপহার পেতে চলেছে আজকের সন্ধ্যায় কবি প্রণামের মধ্য দিয়ে এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান।
নীল আমারটাকে লাইভ করে দিবি, লাইভ
এবং আমাদের আশা রয়েছে যে আমরা এই অনুষ্ঠানের পর আগামীতে আরো বৃহৎ পরিসরে যাতে সহস্র কণ্ঠে কবি প্রণাম জানানো যায় কোচবিহার শহরের বুকে, সেই দৃঢ় প্রত্যয় আমাদের সাথে আমাদের আইসি সাহেব রয়েছে, আমরা সেটা করেই দেখাবো এর পরবর্তীতে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ পরিবেশ।
মানে এই যে শতকণ্ঠে রবীন্দ্রনাথ, এটা আজ কেন?
আমি আগেই বললাম বলার সময় যে গতকালই আমাদের এটা হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা সবাই জানেন যে কোচবিহার শহরের যে প্রাকৃতিক বিপর্যয় গতকাল হয়েছে সন্ধ্যার সময়, সেখানে সমস্ত শিল্পীরা উপস্থিত ছিল, তা সত্ত্বেও তারা ভিজেও করতে চেয়েছিল, কিন্তু এমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়া শুরু হয়, আমরা অনুষ্ঠানটা করতে পারিনি।
সবাইকে একটু পজিশন নিয়ে নেবার জন্য অনুরোধ করছি সবাইকে, সবাই সবাইকে পজিশন। নাচের টিম অলরেডি পজিশনেই আছে, নাচের টিমের ভাষ্য পাঠিনি, মাইক দিয়েছো?
সেই জন্য আমরা পিছিয়ে দিয়ে আজকে করছি।
মাইক নাও,
এ কারণেই আমরা শতকণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠান করছি।
মাইক নাও। আপনারা বাকি একটু পজিশন নিয়ে নেন, তাহলে আমরা দেখে নিতে পারবো।
মানুষকে বলছি যে সংস্কৃতি চর্চা আরো বেশি বেশি করে উৎসাহিত করতে এবং বিশেষ করে রবীন্দ্র চর্চার দিকে আরো বেশি মনোনিবেশ করুক বর্তমান সমাজ, এবং বর্তমানে যে মোবাইলের নেট গতির দুনিয়া, ছেলেরা অন্ততপক্ষে রবীন্দ্র চর্চাটা এই প্রজন্ম অন্ততপক্ষে করুক, এটাই আমাদের কামনা, যে তারা রবীন্দ্রনাথকে চিনুক, রবীন্দ্রনাথকে জানুক।
আর কিন্তু পাঁচ মিনিট আছে, আট মিনিট আছে, একটু পজিশন নিয়ে নিন সবাই।
কেন রবীন্দ্রনাথ ছাড়া আমাদের ভেতরে আর কিছু নেই। রবীন্দ্রনাথই সমস্ত কিছু লিখে রেখে গেছে যা আমরা এখনো পাচ্ছি। সেজন্যই সে বলে গেছে যে আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি, এটা তারই লেখা।
এই দিকটা খালি রাখতে হবে, বোঝাতে পারলাম? এই এই দিকটা খালি রাখতে হবে। তোরা কি রে সাইডে চলে যাচ্ছিস, বলছি কাজটা
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সৌরভ ভট্টাচার্য, আমার সাথে রয়েছে আশকর ঘোষ উদ্যোক্তা, আমার সাথে রয়েছে আরো এক দাদা, আমার সাথে রয়েছে পরিমল, আমরা আরো দেখতে পাচ্ছেন এখানে আরো সবাই আছে শিল্পীরা, তারা সবাই একত্রিত হয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি।
করার জন্য, এই জায়গাটা খালি রাখ, এদিকে এদিকে এইদিকে, তুই তো আরো দূরে চলে যায়, এই দিকটা খালি রাখ, এদিকে আসবে যারা পারফর্ম করবে তারা আসবে, দৌড়ে আসবে, বুঝতে পারলি? তুই পালাবি না, এখানে দাঁড়া, এখানে।